একটা মোষের শিং পড়ে আছে দেখতে পাচ্ছ। এখানেও ছিটে ফোটা রক্তের দাগ, এইখানেও রক্তের দাগ। এখানে ছাদটা কেমনভাবে ভেঙে গেছে। এখান থেকে তাড়াতাড়ি চলে যাব। এবার তিনতলার ওপরে একটু আমরা উঠবো। আর পড়ে আছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে ঘরটা কীরকম হয়ে গেছে। Hey guys, welcome back to my channel. আজকে এসেছি 20-25 বছর আগেকার পড়ো বাড়িতে, আর এই বাড়িটা নাকি ভয়ঙ্কর এখন হয়ে গেছে। এই বাড়িতে রাতে ভূতের বাসাও হয়েছে এখন, গ্রামবাসীর মুখ থেকে শুনেছি। ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন পুরো বাড়িটা তিনতলা বাড়ি।
তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে এই তিনতলা ভুতুরের বাড়ি সম্পূর্ণ রিভিউ থাকবে। আর শুনেছি এই বাড়িতে প্রায় 20 থেকে 25 বছর কোনো লোকজন থাকে না। গভীর রাতে কান্না ও ভাষা নূপুরের আওয়াজও ভেসে আসে এই বাড়ি থেকে। আর এই বাড়িটার আশেপাশে পুরো জঙ্গলে ভর্তি ছিল। এখানকার গ্রামের লোকজন সাফ সাফাই করে রেখেছে, কারণ এখানে জীবজন্তু বাসা না বাঁধতে পারে ওই জন্য। আর আমার পিছনে গাছটাতে দেখতেই পাচ্ছ কোনো একটা জীবজন্তুর হাড় এই গাছের মধ্যে আটকানো রয়েছে। এটা সম্ভবত কিসের হাড় হতে পারে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।
দিনের বেলা এসেছি তবুও ভয় লাগছে, তো রাতে যদি আসতাম তাহলে আমাদের হার্টবিট ব্লক হয়ে যেত হয়তো। তো আমার সাথে এসছে পাড়ার ছোট্ট বাচ্চারা।
Hi guys.
তো দেখতে পাচ্ছ এই পাড়ার ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে এই বাড়িটার ওপরে এখন উঠবো, কোনো কিছু রহস্যময় কিছু পাই কিনা। তো চলো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো চলো। তো দেখতে পাচ্ছ এই বাড়িতে এখন ওটার রাস্তাটা এখন আমরা খুঁজবো কোন দিক থেকে ওঠে। তো চলো এখন বাড়িতে এখন ওঠা যাক একতলার ওপরে। তো দেখতে পাচ্ছ গাইস কোথায় থেকে আমাদের এখন উঠতে হবে। দেখতে পাচ্ছ এই জঙ্গলের ভিতর থেকে আমাদের এখন যেতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ কোথায় থেকে আমরা এলাম, এটার মধ্যে থেকে। আর এখানে প্রচণ্ড পরিমাণের মশা দেখতে পাচ্ছ। এখানে একটা কাঠ জুতো পড়ে আছে, এখানে এই দরজা, এই পুরাতন সিঁড়ির মধ্যে থেকে উঠছি দেখতে পাচ্ছ। আর এখানে আছে এই ফাটল। তো দেখতে পাচ্ছ এটার মধ্যে এখন আমরা এখন যাব। চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক। তো গাইস আমরা এখন আছি দোতলার ওপরে। আমার তো প্রচণ্ড ভয় লাগছে, তো তোমাদের কেমন লাগছে?
আমাদেরও খুব ভয় লাগে।
দোতলার রিভিউটা ভয়ঙ্কর হয়ে আছে, আপনারা দেখুন।
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন আছি বারান্দায়। বারান্দায় অবস্থাটা কেমন সেটা দেখার আগে আমরা বাড়ি দুটো আগে দেখে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ ছাদ ভেঙে পড়ে গেছে, আর ওখানে দুটো বাদুড় বসে আছে। তো বাদুড় কোন বাড়িতে বাসা বাঁধে আর এক্সট্রা করে কিছু বলার নেই, তোমরা হয়তো বুঝে গেছো। আর বাড়িটার চারিদিকে দেখতেই পাচ্ছ গাছের শিকড় চারিদিকে ভরে গিয়েছে, আর এখানে কিছুটা অংশও ভেঙে পড়ে গিয়েছে ছাদ থেকে। তো এবারে চলে এসেছি বারান্দায়। বারান্দার কি অবস্থাটা এবার দেখবো। তো এখানে দেখতেই পাচ্ছ বারান্দার পুরো একদিকে ছাদ পুরো ভেঙে নিচে পড়ে গেছে, নিচে বারান্দার যে রেলিং থাকে রেলিংও ভেঙে গেছে। এবারে দেখবো বাড়ির ভিতরটা। আগের বাড়ির থেকে এই বাড়ির অবস্থাটা ভীষণ ভীষণ খারাপ, আর প্রচণ্ড পরিমাণের ভয় লাগছিল, কিন্তু তোমাদের জন্য ঢুকে গেলাম এই বাড়ির ভিতরে। এখানে দেখতেই পাচ্ছ এই বাড়ির ছাদ হাফের হাফের অংশ ভেঙে পড়ে গিয়েছে, আর চারিদিকে এমনভাবে আছে এর ভিতরে হয়তো কোনো জীবজন্তুও বাসা বাঁধতে পারে। এরপরেই দেখো এই মোটা শিকড়ের গাছটা দেয়ালগুলোকে একদম জড়িয়ে ধরে আছে চারিদিক দিয়ে। তো চলো দোতলার রিভিউ তো কমপ্লিট হয়ে গেল, এবারে কোথায় যাব ভিডিওটা দেখতে থাকো।
দেখলে তো এবার আমরা সাইডে একটা রুম আছে, ওই রুমে যাবো, দেখা যাক ওই রুমে কি আছে। আর তারপরে তিনতলার ওপরে তারপরে যাব। তো গাইস পাশে একটা রুম আছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমাদের পাড়ার কালু পাঁচু এখানে এসছে। কালু পাঁচু তুমি কীভাবে এসছো?
গাছ বেয়ে এসছি।
তো কালু পাঁচু আমাদের সাথে যোগদান করেছে, কালু পাঁচু আমাদের টিমে নিয়ে নিচ্ছি। চলো কালু পাঁচু আমাদের টিমে যোগদান করো। কালু পাঁচু কি পরে এসছে দেখো, আমাদের পাড়ার কালু পাঁচু এটা। বন্ধুরা দেখতে পাচ্ছ দেয়ালে রক্তের ছিটে পড়া দাগ, দেখতে পাচ্ছ এখানেও ছিটে পড়া রক্তের দাগ, এখানেও রক্তের দাগ, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে ছাদটা কেমনভাবে ভেঙে গেছে, ওপরেও খুলে যাওয়ার সম্ভাবনা আছে, তাই জন্য আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাব। তো এবার তিনতলার ওপরে একটু আমরা উঠবো। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি তিনতলার উপরে, দেখা যাক তিনতলার উপরে কি অবস্থা হয়ে আছে। তো দেখতে পাচ্ছ তিনতলার উপরের অবস্থা ঠিক এরকম, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে দরজার অবস্থাটা দেখতে পাচ্ছ, দরজার অবস্থাটা। আর এখানে দেখতে পাচ্ছ ছাদটা পুরোপুরি এখানে ফাটল ধরে গিয়েছে, দেখতে পাচ্ছ ছাদ ছোট্ট একটা সিঁড়ি ঘরের কোটা ঘরের রুম আছে, দেখতে পাচ্ছ এখানে কি অবস্থা। তো বন্ধুরা তিনতলার উপরে এখন চলে এসেছি। তিনতলার অবস্থা দেখলে তোমরা চমকে উঠবে। তো দেখতে পাচ্ছ ছাদের অবস্থা ঠিক কীরকম, দেখতে পাচ্ছ একদম চারিদিক থেকে ফাটল ধরে গিয়েছে। আর এখানে যাবো না বেশি দূর, বিপদ হতে পারে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা ভিডিও তো অনেক হলো, এবারে জিজ্ঞেস করবো এই বাড়িটার সম্পর্কে কিছু। আমাদের কালু পাঁচু বলবে সেটা, কারণ কালু পাঁচুর বাড়ি এখানে, তো এই পাড়াতেই বাড়ি। তো কালু পাঁচু ভালো জানবে এই বাড়ির বিষয়ে, ওর বাবা মার মুখ থেকে শুনেছে কি রহস্য। চলো কালু পাঁচুর মুখ থেকে জিজ্ঞেস করবো এই বাড়ি সম্পর্কে। তো এখানে সরাসরি কালু পাঁচুর কাছে আমরা চলে এসেছি। তো কালু পাঁচু জিভটা বন্ধ করো, চুপচাপ থাকো। তো কালু পাঁচু, তো এই বাড়িটা কতদিন ধরে এই পোড়ো বাড়ি হয়ে গেছে?
হ্যাঁ বলুন। প্রায় 20-25 বছর আগে বাবা মার মুখ থেকে শুনেছি।
আচ্ছা, এখানে লোকজন থাকতো আগে?
হ্যাঁ থাকতো।
কারা কারা থাকতো?
হ্যাঁ, অনেক বুড়ো বয়স্ক লোক যার বাড়ি সে থাকতো, সে এখন মারা গেছে।
হ্যাঁ।
তাই তার ছেলেরা এখন বাড়ি ছেড়ে দিয়েছে, তাই বাড়িটা এখন পুরো বাড়ি হয়ে আছে।
আচ্ছা আচ্ছা। তো কালো পাঁচু, শুনেছি এই বাড়ির মধ্যে নাকি ভূতের যাতায়াত হয়।
সন্ধ্যাবেলা এখন আমি হাত পা ধুতে যাচ্ছিলাম পুকুরে, আর যাওয়ার সময় দেখি একটা সাদা কাপড় পরে দিয়ে না কেউ ওপরে বসে আছে। আমি সেই তারপরে গেছি আর বাবা মার কাছে জিজ্ঞেস করেছি, বাবা মা বলেছে হ্যাঁ এখানে ভূত আছে।
আচ্ছা। তো কালো পাঁচু, আর কি কি রহস্য আছে এই বাড়ির মধ্যে?
এখানে গভীর রাতে কান্নার আওয়াজ পাওয়া যায়।
কান্নার আওয়াজ।
হুম।
আচ্ছা, তো বাড়িটা দেখলাম প্রচণ্ড ভয়ানক বাড়ি। তো আমরা এখন বাড়িটা রিভিউ সিনেমাটিক শুটে আপনাদের দেখাবো এখন।
তো বন্ধুরা, আমরা নিচে আসার সময় দেখতে পেলাম এই হাটটা, জানি না এটা কিসের হাট। তো আমরা ফাইনালি নিচে নেমে গেছি, আর এখানে দেখতে পেলাম একটা ছোট্ট ঘর, সেটাও ভাঙা। আর দেখতেই পাচ্ছ বাড়িটার পাশ থেকে কেমন লাগছে। আর এই বাড়িটা দেখতে ভয়ঙ্কর কিনা তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।
বন্ধুরা, এই বাচ্চাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো তোমার নাম কি?
আরিফ।
তোমার নাম কি?
কালুয়া।
কালুয়া। তোমার নাম কি?
আমার নাম পাঁচুদা।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখুন। পরবর্তীকালে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে পৌঁছাবে। তো চলো, টাটা, বাই বাই।